আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো সামারসিয়াল অটো পাম্প কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটা সবাই তৈরি করতে পারে না, তো এই কন্ট্রোলারটা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী, খুবই কার্যকরী। আপনারা যারা এই সামারসিয়াল অটো কন্ট্রোলার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই সামারসিয়াল অটো কন্ট্রোলার নিয়ে যান। এটা আপনার জন্য বিদ্যুৎ সাশ্রয় হবে, খুবই ভালো, খুবই মানসম্মত। তো আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, তো এটার কোনটার কী কাজ, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটা ধৈর্য সহকারে একদম মনোযোগ সহকারে দেখুন, তাহলে জানতে পারবেন। ভাই, এটা কোনটা কি কাজ করব, কোনটা কি কাজ করবো, এটা কাজ করবো কেমনে?
হুম। ও হ্যাঁ, এটার কাজ হচ্ছে ট্যাঙ্কি ফাঁকা হলে, এটার কাজ হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি।
হুম
যখন তোমার রিজার্ভ ট্যাঙ্কি ফাঁকা হয়ে যাব, তখন এই রিলে কাজ করবে হচ্ছে উপরে ট্যাঙ্কি থেকে যদি সিগন্যাল দেয় যে আমার রিজার্ভ ট্যাঙ্কিতে এখন পানি নাই, তাহলে উপরে মোটর আর চলবে না,
হুম হ্যাঁ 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 হ্যাঁ
মানে উপরে ট্যাঙ্কিতে আর পানি উঠবে না।
70।
70। তাহলে পুরো কাটা কাটা 400 হলো 330।
হুম, আচ্ছা, তারপরে ভাই?
আবার যখন দেখবো যে না, আমার রিজার্ভ ট্যাঙ্কের পানি একবার সমান সমান হয়ে গেছে, আমার যতটুকু দরকার, তখন সে আবার সিগন্যাল দেবো রিলে, আবার রিলে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ
এই ফ্লোট সুইচ থেকে আবার এই ম্যাগনেটিক কন্ট্যাক্টে আসবে, তখন মোটর স্টার্ট হবে।
হুম হ্যাঁ
আবার যখন উপরে ট্যাঙ্কি তোমার ফুল হয়ে যাবে, তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
বন্ধ হয়ে গেলে এই দুই বাতি বন্ধ হয়ে যাবে। তোমার যখন অটোতে চলবে, অটোতে চললে এই বাতি জ্বলবে, লাল বাতি।
হুম
আর যখন ম্যানুয়ালে চলবে, এটা ম্যানুয়ালের, তখন আপনার হলুদ বাতি জ্বলবে। আপনি এটা হচ্ছে অটোর সুইচ, এটা হচ্ছে ম্যানুয়ালের সুইচ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, যাক সুন্দর।